আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ আটই মার্চ এলেই প্রতি বছর নারীদেরকে নিয়ে অনেক ইভেন্ট হয় বাংলাদেশে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি নারীরা খুবই অনাড়ম্বরভাবে এই দিনটাকে সেলিব্রেট করে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে ICT CARE থেকে চেয়েছিলাম, আমরা যেহেতু নারী উদ্যোক্তাদেরকে নিয়েই কাজ করি, তাদেরকে প্রমোট করাটাই আমাদের কাজ। তো নারী উদ্যোক্তাদের মধ্যে থেকে একজন উদ্যোক্তা আপু Eshita আক্তার Tania আপুকে তার শৈলী থেকে আজকে আমরা ইনভাইট করেছিলাম দিবসকে নিয়েই কথা বলতে। কিন্তু আজকে আপুকে আমরা দেখতে পাচ্ছি তিনি নারী দিবসের যে মেইন কালারটা, সেই কালার ভাইবেই নাই। কেন আজকে আপু এভাবে আসলেন সেটা একটু আপুর মুখ থেকে জানতে চাই। কেন আসেন নাই, মানে প্রিপেয়ার্ড হয়ে আসেন নাই কেন?
আসলে এবছর যদি নারী দিবসের কথা বলি, এবছর না, আমরা তো সব বছরই নারী দিবস সেলিব্রেট করি যে এই জন্য যে সমাজে যে আমাদের বৈষম্যটা আছে নারী পুরুষের মধ্যে সেটা যেন না থাকে, এটা জানায় দেওয়ার জন্য। কিন্তু এবছরের প্রেক্ষাপট, এ বছর না, জাস্ট আমি আপনাদেরকে যদি লাস্ট সেভেন ডেজের কথাই বলি, সেক্ষেত্রে আমাদের নারীরা বা আমাদের নারী শিশু যারা আছেন, মেয়ে বেবি গার্ল যারা, এরা কি আসলে সুরক্ষিত? বৈষম্য পরের কথা, আগে বাঁচতে তো হবে, সোসাইটিতে বাঁচতে হবে, সেই অধিকারটুকুই কি আমরা ওদেরকে দিতে পারছি, এনশিওর করতে পারছি?
না।
না, আনফর্চুনেট বলেন বা আমি আনলাকি বলবো না, আনফর্চুনেটই বলবো। আনফর্চুনেট ট্রুথ হলো আমরা দিবস সেলিব্রেট করার জন্য নারীদের বাঁচতেই তো দিচ্ছি না।
এক্স্যাক্টলি
আমার পরের জেনারেশন আসবে, তারপরের জেনারেশন আসবে, তাদের জন্য আমরা আসলে কি এক্সাম্পল সেট করে যাচ্ছি বা তাদের জন্য আমরা আসলে কতটা সিকিউরিটি দিতে পারছি? মৌলভীবাজারের ঘটনা যদি বলি, তিন বছরের একটা বাচ্চা চকলেট কিনতে গিয়ে যদি সিকিউর না হয় বাসার পাশের দোকানে, নিশ্চয়ই তার পাড়ার কোনো চাচাতো ভাই ছিল বা চাচা ছিল সেই দোকানদার। আর মাগুরার ঘটনাই যদি বলি, গতকালকের ঘটনা, সেখানে আট বছরের একটা বাচ্চা, আমার গুজ বাম্প হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, আট বছরের একটা বাচ্চা, যেখানে আমি নিজে একটা বাচ্চা মেয়ের মা, সেখানে আমি যদি দেখি যে আট বছরের একটা বাচ্চা তারই চোদ্দ বছরের একটা বোনের শ্বশুর বাড়িতে তারই ভগ্নিপতি এবং তারই তালই যদি বলি আমরা তাকে বাবার সমতুল্য, তার কাছে যদি সেফ না হয়, তাহলে আমরা আসলে নারী দিবস কি সেলিব্রেট করব।
এক্স্যাক্টলি
একজন নারী হিসেবে নারী দিবস সেলিব্রেট করাটা পছন্দ করতাম আমি, বা পছন্দ করিও, কারণ নারীরা আসলে কি পছন্দ করে, অ্যাপ্রিসিয়েশন পেতে পছন্দ করে। তারা তাদের কাজের যে গ্রহণযোগ্যতা সেটাকে আপনি গ্রহণযোগ্যতা দিচ্ছেন বা অ্যাকসেপ্ট করছেন সেটা পছন্দ করে, প্যাম্পার পছন্দ করে, অ্যাটেনশন পছন্দ করে। কিন্তু আমি যেখানে আসলে আমার ফান্ডামেন্টাল রাইট হলো বেঁচে থাকা, সেই বেঁচে থাকাই ইনশিওর করতে পারছি না, বা আমার বাচ্চাকে আমি একটা সিকিউরড সোসাইটি দিতে পারছি না, সোসাইটি দূরের কথা, তাকে আমি একটা সিকিউরড ফ্যামিলি দিতে পারছি না, যেখানে ফ্যামিলি মেম্বাররাই যদি আমার বাচ্চার জন্য ক্ষতিকর হয় বা বিপজ্জনক হয়, সেখানে আমি আসলে নারী দিবস সেলিব্রেট করার পক্ষে না। যদিও আমি নিজেও ফেসবুকে পোস্ট করেছি নারী দা বস, আজকের আমার একটা ইয়া ছিল, কিন্তু আসলে কি তাই? আমরা আসলে নিজেদেরকে সান্ত্বনা দিই বা নিজেদেরকে বোঝাচ্ছি যে আসলে আমরা ভালো আছি। গতানুগতিকভাবে করতে হয়, ট্র্যাডিশন, তাই হয়তো অন্যান্য জায়গায় করা হচ্ছে বা আমি হলেও করতাম, কিন্তু গত দুই তিন দিনের ঘটনায় আমি আসলে নিজেকে আর এই জন্য প্রিপেয়ার করতে পারছি না যে আসলে আমি নারী দিবসকে সেলিব্রেট করব বা রিপ্রেজেন্ট করব।
ওই মানসিকতাতেই আপনি নাই।
আমি।
তো এক্স্যাক্টলি দর্শক, আমরা আসলে আজকে নারী দিবসকে কেন্দ্র করে কোনো কিছু করার মতো পজিশনে নেই। আমাদের দেশ বর্তমানে যে পজিশনে এসে পৌঁছেছে, এখানে আমাদের নিজেদের ঘরের মা, বোন, আমার মেয়ে কেউই সেফ না। সর্বপ্রথম আমাদের নারী পুরুষ সবাইকে এক জায়গায় হয়ে আগে আমাদের মা বোনদেরকে, আমাদের মেয়েদেরকে সেফ করতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, জোরদার করতে হবে একজন ধর্ষকের কি শাস্তি হতে পারে, জোরদার করতে হবে। শুধু তাই না, আইন যেন শুধু আইন না হয়ে থাকে, আইন যেন প্রয়োগ হয় সঠিক সময়ে, সেই ব্যাপারগুলি জোরদার করতে হবে। তারপরেই সেলিব্রেট হোক সত্যিকারের নারী দিবস। ধন্যবাদ।